জয় শিব শঙ্কর হর ত্রিপুরারি, পাশি পশুপতি পিনাকধারী। জয় শিব শঙ্কর হর ত্রিপুরারি, পাশি পশুপতি পিনাকধারী। শিরে জটা জুট, কণ্ঠে কালকূট, সাধক জনগণ মানস বিহারী। শিরে জটা জুট, কণ্ঠে কালকূট, সাধক জনগণ মানস বিহারী। ত্রিলোক পালক ত্রিলোক নাশক, ত্রিলোক পালক ত্রিলোক নাশক, পরাৎ পর প্রভু মোক্ষ বিধায়ক। করুণা নয়নে হের ভকত জনে, করুণা নয়নে হের ভকত জনে, লয়েছি শরণ চরণে তোমারি। জয় শিব শঙ্কর হর ত্রিপুরারি, পাশি পশুপতি পিনাকধারী। জয় শিব শঙ্কর হর ত্রিপুরারি।
যাদের কুপন নেই দাঁড়াবেন না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইনে ঢুকুন, লাইনে ঢুকুন, লাইনে ঢুকুন, লাইনে ঢুকুন, আরে দাঁড়াও না।
কালকে নাম লিখেছিলেন,
সেটা পরে
দিদি ও দিদি,
আগে কুপন, আগে কুপন। ও কুপন নেই তো, না ফেলবে না, দাঁড়াও, আমি তোমাকে দাঁড়াতে বলছি।
ওটা হবে না, এটা
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আস্তে আস্তে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়া, দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া বাবা, যাও যাও মা, এই ওই দিক দিয়ে, ওই দিক, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। আরে দাঁড়াও না রে বাবা, একটু ওনাকে যেতে দাও। এই ওই দিক।
কোথায়?